কি কি উপলক্ষে মাছ টাছ দেয় না হাদিয়া। আর হুতের বিয়া আমি ডাল দি ভাত খাই, আমার হুতের বিয়া আমি ডাল দি ভাত খাই, কত রকমের ফিরি তো। আবু জাহিল্লা ফাড়া কি ফাটাইছে? উটের চামড়া। কোথায় প্রতিনিধিকে? আম্মার আর আমর, মক্কার কেডার প্রতিনিধি লই চাইবতে বহর লই একশো পঞ্চাশ জন। মার কাছে পাসপোর্ট দি রায় না, বাস যেগুন মার কাছে পাসপোর্ট দিছে এগুলো আটকেছে। মা গো আল্লাহ যে সে আনা রে, ইন্না বাদশা রাব্বিকা, নিশ্চয় আপনার প্রভুর ধরা অত্যন্ত কঠিন। ফেলাস দি ধরে, বিস্কুট থ্রি থাউজেন্ড মোবিল দি আল্লাহ ধরে। আল্লাহ কয় এবার কলেজে বিছে যাচ্ছা। লিল্লাহি তাকবীর। এবার যাই সেখানে বলল যে সন্ত্রাসীগুলো ফেরত দেন, এটি মূর্তি ভাঙে, খানায় কাবা গন্ডগোল করে সাবিন, এরা ধর্মত্যাগী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছে ধর্ম প্রচার করিবার লাই, আর ওরা আবু জাহিল্লা বলতেছে কো ধর্মত্যাগী, ক তারা আমাদের প্রতিমারে গালিগালাজ করে। বাদশা সাপ জানা দিছে কোনো লোকগুলা দেওয়া যাবে না, এগুলা যেদিন থেকে আমার রাষ্ট্রে আসছে ভালো লাগে, এরা নামাজ কলমা পড়ে, জিকির আজকার করে, এদেরকে দেখতে একটা মায়া লাগে। আর জাকারিয়া আলাইহিস সালামের প্রতি যে ওহী নাজিল হয়েছে, ঈসা রুহুল্লাহর প্রতি সেই ওহির সাথে তাদের ওহির মিল আছে। আমি ওদের তেলাওয়াত শুনি, ওদেরকে অনেক ভালো লাগে, আমি ফেরত দেব না। তারা বিফল মনোরথ, হাদিয়ে কত হাদিয়াও লাগবে না, কোনা স্যার হাদিয়াটা রায় দেন, ইলিশ মাছ তার ফেরত দিতেন এটা খান খান, অ্যালার্জি সেঁতবো অসুবিধা নাই খান। তা এবার আমার আর আম্মার গিয়া চলিয়ে আইছে। এ আমুর গিয়া কোরাইশ বংশের ফলা তো হাতে বল হয়ে গেছে। সৌদি আরবের মহিলা তো ডক কত, এটা তো আর ডকের ওয়াজ শুনতে আর সিরাত মাহফিলে তো সব বলা শেষ করা যাবে না, অনেক ডকের টলার হুশিয়ার। এবার আম্মুর গিয়া কো ভাই বহুত দিন তো বোধ না, নারীর স্পর্শ হয় না, আয় বাবির ওকে সুমা দিয়ে লাগে ব্যর্থ হয়েছে তিনি একটা কুন্দুর কমিটির মহাসচিবে না, ও কুন্দুর করছে, আমি বাবির সুমা দিলে ফাঁত করে ধরে আঞ্জা করে সুমা দেওয়ানো শুরু করছে। এবার এতে বাধা দিছে, বাধা দিছে আর এবার আম্মুর গিয়া আম্মুর গিয়ারে মারি কন্যাই টলারে তো হালা দিছে, করে ভাই জীবনটা বাঁচা, বল একজন জীবন বাঁচা। আমি চিন্তা করলাম কাফের হইলেও হেতে হোলা বালা, হেতের একটা গায়রত আছে, ইজ্জত আছে, আর মুসলমানের ফলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোম্পানির লোক হেতে বিয়ে করি হেতের বরে হযরত আল্লামা ফেসবুক শরীফ হেতের বরে দেয়া দোয়া করি আমাদের বিবাহের দুই বছর পূর্ণ হলো। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে যে কই চিৎকার দেন না নাই রে, মানে সরাসরি স্বীকৃতি দিয়ে লাই। কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, এটা তোরা কবি আঙ্গরে, কি কয় আল্লাহ তো করে।
এটা গোপন জিনিস। মহিলা তোর মহিলা ডকের আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। তুই ফেসবুক শরীফ দিয়ে দিছ, দোয়া করুন আমাদের বিবাহ বার্ষিকী চলছে। আবার ওই বিভিন্ন কনে আছে না কমিউনিটি সেন্টার, ও আমি এক বিয়াতে ওই আসান ভাই এনে বিয়ে একটা খাইবার সময় আমি জীবনে কান্না দিচ্ছি আর এক কমিউনিটি সেন্টার যেত না, হোলার মাইয়া দরকারে বইয়ে রেখছি কি মূর্তি নাকিতে বেহাকিটার দড়ি দড়ি ভাবি সালাম আলাইকুম কেমন আছেন, এর বকশিস দি যায়। তো এর ঘর আর ভালো সন্তান প্রোডাকশন হইব? এটা মুখ দোষ লাগি গেছে তো। তোকে এনে যে কি ক্ষীরা খাত না কি খাত একটা দিয়েছি এখন পানির তলে, কদু খ্যাত ক্ষীরা খ্যাত, এই ভালো ভালো এই যে ফসলের খ্যাতগুলা যখন ধরতি হয় তখন এগুলাতে কি করে, এ ভাঙা হাইল্লা চুন লাগায় বা হিসা উল্টা করে লটকে রায় রায়নি। অথবা ভালো গরু অস্ট্রেলিয়ান গরু যদি বিয়ায় তাহলে গরুর গলার মধ্যে কি করে এ জুতা কাড়া আরো কিতা জুনজুনি আরো কিতা হামুক আছে না হামুক হামুক আড্ডি এ গরুর গলার মধ্যে মালা হিসেবে রাখে কিনলে যাতে এটার দিকে নজর না যায়। তাইলে তোর এত কোটি টিয়ার বাবিটা তুই যে লাকসাম বাজার এইভাবে শাড়ি দিছ, তুই তো বাবির গলার মধ্যে ঝিনুকের মালা বা জুতা কাড়া আরো কিতা ফাঁসার মধ্যে বাবির বাঙ্গা হাইলে আছে না ইয়া লাগাই দি চুন কালি লাগাই দি বাবির ইয়ান হাসা হাসার মধ্যে লাগাই দিবি যাতে মুখ দোষ না লাগে। কারণ আমি খেয়াল করছি তোমরা তো হাসো, অনেক নায়িকা চেহারা কি কম সুন্দর, আল্লাহ আল্লাহ শাহানুর নিয়ামত তাদের ফেসের মধ্যে আছে। এত সুন্দর চেহারা দেখলেই মনে হয় যেন আল্লাহ নূর, কিন্তু তাদের থেকে কোনো ভালো মানুষ আসে আসে না। ওই মুখ মুখ দোষ লাগিয়ে গেছে দে, যে দে তাকাই থায় সানসিল্কের অ্যাডে বেসলিনের অ্যাডে পর্যন্ত অদেখা তোমায় দেখিয়ে দাও, পুরা শরীর ফেসটা এমনি খাবে হিটা না খাড়াই এমনি এমনি দেখাই দে কি রে ঘটনা কিতা, নিচে দিয়ে ছোট্ট করে লেখা ভেসলিন। তাহলে এই যে মুখ দোষ লাগে, এই যে তুমি পর্দাটা তরক করলা, তো এই আমুরগা তার গায়রত হইল আমার ওয়াইফের সাথে অঘটন, এতে টলারেট টু জাবদি বাসি কোন রকম জীবনটা লই এবার বাদশাহ নাজ্জাসির দরবারে আইসে, আইয়ে কয় জাহাফানা এই ফাকালা আমরুন তিন নাজ্জাসি ইন্নাকা ইজা খারাজতা খালফাকা আম্মারাতুন ফি হালিকা। জাহাফানা আপনি যখন সংসদ অধিবেশনে চা বিরতি দিয়েছেন, এই ফাঁকে এই আম্মুরগা আপনার ওয়াইফের লগে যাই ড্যান্স ড্যান্স করিয়ে লেছে। ফাদান নাজ্জাসিউ বে আম্মারাতা ফা নাফাকা ফি আহলি ইলাইহি ফাতারা মাল অহসে। তখন ওই নৌবাহিনীর খবর দিছে জাহাজটা যদ্দূর গেছে ধরে লই আন।
আম্মুরগারে ধরে লইয়ান আনছে, ওই অজ্ঞার লগে অজ্ঞা বদনামি লাগা দিছে। এটা আল্লাহর তরফ থেকে। তো আমরা তো মনে করি এখন বেগুন এক দল না, ইজ্ঞারে দিচ্ছে ইজ্ঞা কয় আরে কি ধরো, ওই বুড়াটা দাঁড়ি কামান্নাটার ধরো দেখাই দে, কথা ঠিক কিনা? চলছে ফিরছে ষাট বছর সত্তর বছর একসাথে, আমারে কি ধরি কি লাভ, মোড়াটা হাড়া হিড়ে হিড়া ধর। এই আমুরগা আর আম্মুরগা একসাথে প্রতিনিধি রাষ্ট্রদূত হিসেবে গেল সুইজারল্যান্ড। ওরে এ আবার আমুরগা যায় আম্মুরগার বদনামি করে, এ আবার আম্মুরগারে ফাদান নাজ্জাসি আমারাতা আম্মুরগারে আনছে ধরি আনছে, ফানাখফে এহলিলাইহে, তার আন্ডা দনগা খুলিয়ে এলিস। কার? আম্মুরগার। কার? আবু জেহেলের রাষ্ট্রদূত সুইজারল্যান্ডের আন্ডা খুলিয়ে এলেছে। আন্ডা খুলি ফাতারা মাল অহাসে, তারপরে হেতে কি হয়ে গেছে? হেতে পাগল হয়ে গেছে। আচ্ছা, আন্ডার চেঁচার লগে এটার মতো কষ্ট আর দুনিয়াতে আসেনি ম্যাডাম, বুঝতি? এটা তো ওকে টোয়া দিল তো কলজের মধ্যে যে বিষয় ধরে, এ হেতে পাগল হয়ে গেছে। হেতে আফ্রিকার জঙ্গলে জঙ্গলে পশু পাখির লগে হেতে থায়। এই ঘটনাটা, এই হাদিসটা পাইবেন বাইহাকি শরীফ ফিদ্দালায়েল আল বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড চারশো একুশ নম্বর পৃষ্ঠাতে আপনি পেয়ে যাবেন। এটা দ্বারা আমি কি বললাম? আল্লাহ রসুলের বিরুদ্ধে স্মরণ করলে, একামতে দিনের বিরুদ্ধে স্মরণ করলে আন্ডা কাটা যাইব, বড় গোহতায় হিমবাও আন্ডাতে শরীক হইব, হিমবাও আন্ডা খাই লেব। পনেরোশো বছর আগের কথা দেখছো তুমি মিলে গেছে। এখন তুমি সিদ্ধান্ত নাও, একামতে দিনের অতন্দ্র প্রহরী যারা আছে এর ঘরে কি I love you কই কলজের মধ্যে লইবা, না এর ঘরে গিবত করবে, এর ঘরে ষড়যন্ত্র করবা? বাংলাদেশের অনেক মুসলমান মনে করে জামাতে ইসলাম মানে লিজ এনছে একামতে দিন ফরজ, একামতে দিন ফরজ। পাবলিকে অন্য কোন মনে করে কি এ কথা তো অন্য হুজুরেরা কয় না, এ তারা কি আরেক ফরজ কি বাড়াইল নি কোনো? আমরা এত লিজ জানি না তো। আপনার নবীজির তেইশ বছর মানা আপনার উপরে ফরজ, আপনি মক্কা মুকাররমা তেরো বছর লই আছেন, মদিনা সনদ লই আছে, কত কাটটা সিটারের সিটার, কনার হাইজামা কনাই দেয়। মদিনা সনদ হইল আল্লাহ রসুল মাত্র সেখানে গেছেন, বহু জাতিকে নিয়ে আল্লাহ রসুল সেখানে চালাইছে। সে তারপরে আর যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে সে কোরআন দিয়ে তো তিনি উম্মতের চালাইছে। তো তুমি মদিনা সনদের কথা তুমি মুসলমান এনে শুনাও কা, এই মদিনা সনদ প্রযোজ্য হইব অমুসলিমদের জন্য। কাদের জন্য? সিটারি আর কত করবি বেড়া, তুই মুনাফেক। বলে হুজুর এত বড় কথা বললেন। হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কুন্দ্রা মসজিদ নামাজ হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলে কাতারের তিনশো তেরো গা সিটের মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই আসেনি? মা দাঁড়ি কত লম্বা, মুনাফেকের লগে তো কাঁদাইয়ে নাকে মুখে দিয়ে হানি ছড়ে।
নবীর ক্লাসের ছাত্র মুনাফেক উহুদের জমিনে যখন যায়, এই আব্দুল্লাহ ইবনে উবাই ফার্স্ট ক্লাস তিনশো তেরোটা সাহাবী লই হরিজার কোনা ফাইতাম ন, এটা হয় না, যুদ্ধটা অসম যুদ্ধ হয়। এখন আল্লাহ রসুল চিন্তা করলেন ওদেরকে যদি হত্যা করে তামাম পৃথিবীতে B B C news, Al Jazeera satellite সকল নিউজ ছাপাইব, কি রে মোহাম্মদের যে পার্টি করস দেখতি মোহাম্মদ তো নিজের সাহাবীর ঘরে হত্যা করে। এই জন্য আল্লাহ রসুল তাদেরকে মারেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর লিস্টে দিয়ে গেছে হুযায়ফাতুল ইবনুল ইয়ামেন সাহেবে সিররিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ইন্তেকালের আগে কয় ভাই সব তোমার লগে তোর গোপন কথা আছে। কয় কি? তুমি তো আল্লাহ রসুলের গোপন তথ্যের ভান্ডার, তুমি তো তথ্যমন্ত্রী। এখন শোনো, এই মুনাফিকের ভিতরে আমার নামটা আসেনি কোনো। কয় আমনে জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবী, আমনে লিস্টি এর কেমনে থায়? আপনি হচ্ছেন মুনাফেকের মাধ্যমে মুনাফেকের দরজা, আমনের মাধ্যমে এই মুনাফেকি ইসলামের মাধ্যমে আল্লাহ দরজা কফাট লাগাইছে লোহা কাঠ দি। আম ফুতিহাত আম সুদ্দিমাত, ওই দরজাটা কি আমার এন্তেকালের পর খুলবো এ না ভাঙি যাব? কয়েক কারে কফাট সহ চলা হালাইব, এরপরে মুসলমানের ভিতরে শুধু মুনাফেক ফয়দা হইব। এইভাবে আঙ্গ কুন্দ্রা গ্রামের টোকাইছে তিন চার পার্সেন্ট কোন রকম মুসলমান আছে, আর সব ওই আব্দুল্লাহ ইবনে উবাই। কথা ঠিক কিনা? না, এইভাবে বুঝান লাগে কা দিন কায়েম ফরজ, এটা প্রত্যেকের জন্য ফরজ। আমরা আমাদেরকে ভালো না লাগলে অন্যান্য ইসলামী দল আছে, তাদের সাথে ভালোবাসা রাখেন, কোনো অসুবিধা নেই। আপনি মাসুমের বই দোয়ানো ভালো না লাগলে আপনি আজাদ আজাদ লাইব্রেরিতে যান, আজাদ লাইব্রেরিতে খারাপ লাগলে আপনি বিসমিল্লাহ লাইব্রেরিতে যান, যে কোনো একটা ইসলামী লাইব্রেরিতে যান, অসুবিধা নাই। কথা ঠিক কিনা? কিন্তু আপনি বেক ওলামায়ে কারামের বিরুদ্ধে কথা কই কই আপনি আরেক দোয়ান দিয়ে দিয়েছেন, ধর্ম ঠিকই এ রাজনীতি আলাদা করা হোকছে, কিন্তু নির্বাচন আলে ঠিকই টুবির দোয়ানের টুবি সব টুবিও পাওয়া জানার। কথা ঠিক কিনা? তাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। কথা ঠিক কিনা? আমরা তো ধর্ম দিয়ে রাজনীতি করি, ধর্ম দিয়ে কথা বলি, ধর্মই সব। যে কেরাম নবীজিকে যেভাবে দেখি আমল করে গেছে তিরিশ বছর, এটাই হচ্ছে আমাদের মূল বেস। সিসি ডালায় আর সিসি ফিলার, এটাই আমাদের ইসলাম। আর এর বাইরে অসুবিধা কি? কামান তো বালা বাউরে তোমরা জানলে ক হেনে কইলে কি আর দেশ চলেনি? এটি কোনো ইসলাম ন। দেশ কোরআন আর রাসূলের তরিকা মোতাবেক ওই এমআরবি ব্রিক্সের যে ডাইস মোতাবেক ইট যা কতক্ষণ কাটতে আরি, এটাই বালা, নকল ইট বানানোর দরকার। তাহলে কি করবেন? ঠিক আছে নি? ইট কেন বানাবেন? ডাইসের মধ্যে এমআরবি, ডাইসের মধ্যে লই হ্যাক ঢুকাই এই আপনারে এটা দিয়ে বানাই আল্লাহ ডায়েস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে আবার আপনারে কবর এমনি থুইও মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে আপনি যার নামে মিছিল দিছেন আপনি মিল্লাতে আপনার নেতা চোরগা, ঠিক কিনা? ও নদীতে নৌকা চুরি করতে দেয়াতে, কথা ঠিক কিনা? সে কোনোদিন আমার নেতা হতে পারে না। আমার সাইয়্যেদ মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতটাই আমরা দিচ্ছি। আমরা এই দাওয়াতটা দিতাম গেলে আপনারা কোন কি, এতারা আবার কোন ইসলামের কথা কয়, জামাতে ইসলাম, ছাত্র শিবির, এগুলো আবার কোন ইসলাম? ইসলাম কি আরেকটা নেই? তা আপনি তো ফুটতেছেন না, আওয়াজ দিতেছে কিসের? হ্যাঁ, আল্লাহ ফানা চাই, আর আছে আমার সময় দশ মিনিট। হ্যাঁ, সুবাহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম। এটা কিতা চলতেছে? আযাব এটা কত ইয়ের? এটি বন্ধ করেন না, কিতা কিতা এটি বন্ধ করেন যাতে আওয়াজটা না হয়। না, ইবলিসের কেমনে সহ্য হয় এত সুন্দর আলোচনা, ওটা ফাঁকার আওয়াজ নিয়ে আসে। আল্লাহ হেদায়েত করুক। আসেন এর কা এতগুলো টেলিভিশনে কথাগুলো শুনবে, কত কোটি মানুষের সময়টা নষ্ট করছে। তিন সেকেন্ড যদি নষ্ট যায়, কোটি কোটি মানুষ আমাদের আলোচনাটা শোনার জন্য তারা রেডি থাকবে। আল্লাহর ওয়াজটা আগে যেমনে ছিল হেমনে রাখেন। আমি আসি আর দশ মিনিট পড়ি আমিন। এখন মদিনা তৈয়বার দশ বছর লই কোনো আলেম ওলামারা আমরা ওইভাবে মাথা ব্যথা নাই। নামাজ পড়েন, জিকির আজকার করেন, ভালো আছে। বেকে জানাজার মধ্যে বেগুন একমত হয়ে যায়। লোকটা কেমন আছিল? ভা আসলো। সিটারিটা দেখছি নি, সবাই মিছিল দিয়ে বালা আসিল। আল্লাহ আসে কথালে আল্লাহ সিটারি করো, সব সোরা উত্তর হইয়াতে আরেক সোরার কাছে বালা আসিল। আল্লাহকে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এই সূরাটা নামাজে পড়লে বালা বালা লাগে। আল্লাহ কি সকল বিচারকের চেয়ে শ্রেষ্ঠ বিচারক নয়? এটা পড়লে তেলাওয়াতের শেষে যেভাবে সূরা ফাতিহার পর বলেন আপনারা আমিন, এই সূরা তিন পড়ার পর আপনি নামাজে বলতে হবে বালা, হ্যাঁ আল্লাহ অবশ্যই। তারপরে ভাবি ইয়া লাই রব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটা তেলাওয়াতের পর বলতে লা বিওয়াহিদিন, ইয়া আল্লাহ, আল্লাহ আমরা আপনার কোনো কোনো একটা নিয়ামতের অস্বীকার করি না। তো এখন আল্লাহর সামনে আল্লাহর কাছে আপনারা সবাই মিলে চোরের পক্ষে ইয়ে দিয়ে না ভালো ছিল, তা আপনারাই তো আপনাগুলো করে ঠেলি জান্নাতে লই যান, আল্লাহ আবার কি করব? মিল্লাতে রাসূলুল্লাহ যে বলছে আপনার কবরটা যে যাইব, মরা লাশটা আল্লাহ রসুল নেওয়ার কি দরকারটা? আপনি জিন্দিগিতে আল্লাহ রসুলের সুন্নাত আপনার মুখ দিয়েছিল না, আপনি ওলামায়ে কারামের বেজ্জিতি করছেন, আপনি ওলামায়ে কারামের বিরুদ্ধে টকশো করছেন, আপনি আল্লাহর ওলিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, কথা ঠিক কিনা?
আপনি নিজেরই নিজে প্রশ্ন করেন, আপনি আল্লাহ রসুলের দলে আছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি আর আসবো না, আমার ওয়ারিস আব্বা মরে গেলে, আপনি কুন্দ্রা মরে গেলে আপনাদের বাপদাদা জায়গাটা দখল করেন, কোন শর্তে? দলিলে তো আপনার নাম নাই, তো কিটা কি শর্ত? ওয়ারিসা না, ওয়ারিসা না, আপনি আপনার বাপের পোলা। এই নবীর ওয়ারিস হচ্ছে ওলামায়ে কেরাম। আমরা যখন পলিটিক্যাল ব্যাপারে কথা বলি, হুজুর তুমি এ ব্যাপারে বুঝতে না, আমরা আপনাদেরকে জান্নাতের পথ দেখাই, আর দুনিয়ার বেলা আইলে আমরা মফিজ হয়ে যাই, আমরা আমরা বুঝতে না, হুজুর তুমি এটা বুঝতে না। আমাদেরকে কি সুন্দর কেরাত পড়ায়, হুজুর তুমি সাইডে যাও, হাতে বক্তৃতা দেয়, হাতে কি দেয়, হাতে বক্তৃতা দেয়। আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন, তারপরে কি খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ কয় আমি যারে কোরআন শিক্ষা দিছি তারে আমি বক্তৃতা শিখেছি। তাহলে পৃথিবীতে বক্তৃতা শুধু কারা দিব? আলেমের। আর সব বক্তৃতা সব মাইক অফ। কথা ঠিক কিনা? কারণ আলেমেরা আল্লাহর কোরআন নিয়ে কথা বলে। এই মিম্বর কারো বাপের সম্পদ নয়। এই মিম্বরে কিছু অজাত জালেম মসজিদ পরিচালনা কমিটির হইয়া তারা আলেমদেরকে প্রেশার সৃষ্টি করে। মসজিদের কোনো সভাপতি নাই, উনি পরিচালনা পরিষদের সভাপতি। মসজিদের সভাপতিকে? মসজিদের সেক্রেটারি স্বয়ং মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আপনারা আলেমেরা কথা বলবেন, ভয় পাইয়েন না, কারণ এই মেম্বার আল্লাহর পক্ষ থেকে আপনাদেরকে গিফট করছে আল্লাহ। স্যাটেলাইট থেকে আপনি কথা বলবেন, আপনি বলতে থাকেন, আপনি বলতে থাকেন এবং বলতে থাকেন। মসজিদগুলো পর্যন্ত দখল হয়ে গেছে উম্মতের। দুর্ভাগ্য আমাদের এভাবে আসে নাই। তাহলে আপনি যদি তেইশ বছর নবীজির না মানেন, তাহলে কি আপনি পূর্ণ মুসলমান? তাহলে আপনি কলমা এভাবে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাকি নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ কি তুই তুই এটাই করছ? তোর সংসদের ভিতরে আল্লাহ নাই? আসেনি? সংসদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই? শেয়ানা কত জানস? ধর্ম থেকে রাজনীতিটা আলাদা করলে তো সব কিছু জায়েজ করি এলাম যায়। নবীজি যেখানে বলছেন মান গাইয়ারা মানার আল আরদ লাআন আল্লাহ, যে ব্যক্তি সীমানা ফিলার পরিবর্তন করে তার উপর আল্লাহর গজব, সাততাবক জমিন তার গলায় লটকাইব। তাহলে হাতে শিক্ষা মানলে ভূমি মন্ত্রণালয়, তাহলে তার ফরজ জায়গা দখল করন জানা, বন খাই বন খাই এলাম জানা, ঠিক না? বন প্রায় এক দুই হাজার কোটি টাকার বনের জায়গা দখল করিয়ে এলেছে।
কথা ঠিক কিনা? তো এই জন্য তো রাজনীতিটারে যখন ধর্ম থেকে সরাইলাম যায়, মদ খাওয়ান যায়, থাইল্যান্ড যাওয়ান যায়, ঠিক আছে না? দশ দিন পরে পরে থাইল্যান্ড যাওয়ান যায়, মনে যেমনে চায় এমনে চলন যায়, বুঝেন না? তাইলে আপনি কি হইলেন? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর আমনে আমান্না ওয়া সাল্লামনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারার দশ বছর জিন্দেগি যদি আপনি ওইভাবে আমল না করেন, কারণ এই দশ বছরে তো হুজুর বিশ্বটা চালাই, ক্ষমতাটা চালাই, দেখা দিছে উম্মত এইভাবে চলবা, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যা যা আপনার দরকার, কল কারখানা, ইন্ডাস্ট্রি, শিক্ষানীতি যা দরকার, নারী নীতি সব শিখাই দিছি, দিছিনি? আল্লাহ রসুলের তো নয়জন বিবি ছিল। আল্লাহ রসুলের এই সর্বকনিষ্ঠ স্ত্রী আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও তো বিসিএস ক্যাডার। ওনারে কোনো নারী বিভাগের কোনো কিতা কয় দে হিট অফিসার হিসেবে নিয়োগ দিছিনি না? কইছিনি তুমি এই বিসিএস ক্যাডার ইয়ে না থাকবা, বাপ আমি যেন বাপ যেন আছি তুমি আমার মার লগত থাকবা, বাপে জি একসাথে। কথা বলেন পাইছেনটা কি? আল্লাহ রসুলের কোন সাহাবী এমন আমল করছে? কত বেশরম বেলাস বেহায়া হয়ে গেছে মুসলমান। আর একটা ফর নারীরে ফদ পাইয়া হেলাম করে, তাই হেলাম করে। কথা বল। আল্লাহ রসুলের কোন সাহাবী আম্মাজিদেরকে উম্মাতুল মুমিনিন যারা জীবিত ছিল এভাবে কোনো ফদ হাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপতি আই কোনো আম্মাজি কোনো করে হেলাম করছেনি? কথা বুঝছেন নি? কে হেলাম করছে বুঝছেন তো? সব টেলিভিশনের সামনে বলা যাবে, সাইলেন্স is golden, বুঝা হয়ে গেছে, হয়েছে? তাহলে এই সমস্ত কাজ জাল নোট, কি নোট? যেগুলো আল্লাহ রসুল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এই সমস্ত কাজের সাথে আমাদের ন্যূনতম দূরতম সম্পর্ক নাই, আমরা মানব না। কথা ঠিক কিনা? তাহলে হয়তো আমার কথা ভালো না লাগতে পারে, আপনি তেইশ বছরের হিসাব নিয়ে আল্লাহর সাথে দেখা করতে আসেন। আপনি রাজনীতিকে কিভাবে আলাদা করেন ইসলাম থেকে? এ সাহস আপনাকে দিছে কে বলেন? কারণ afsari ভাই তো আগে ভালোই ছিল, সুন্দর সুন্দর এইভাবে একবারে মক্কার জমিনও আল্লাহ রসুলকে একবারে ওকে মুরগা যাওয়া করি পর্যন্ত খাওয়াইছে। বা নবুয়তের আগে মোহাম্মদ কত ভালো আছিল, হেতাকে ইউনিয়ন বোর্ডে তো বুঝলেন, হেতে সিল মারি দিছে। কোনার চরিত্র সর্বাঙ্গীনভাবে আল আমিন।
ঠিক না? আমি ওনার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। উনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে সংযুক্ত নন। ইতি ফাজিলপুরের হোমক, ঠিক না? কত জ্বালান জ্বালাইছে, যদি বঙ্গোপসাগরের ফানি দিয়ে লেখি সাগরটা শুকাই যাবে, সাগরের ফানি শেষ হয়ে যাবে, আমার দুঃখ লেখা শেষ হবে না। আমার শাশুড়ি আম্মা এত বড় একজন অফিসারের ওয়াইফ, যে বেজ্জিতি করছে ছয়টা মাস, মরণ মৃত্যু সনদের লেগেছে। আর জমিলা আসিয়া দি কিছু কিছু মহিলা ক্যাডার রাখি দিছে ইউনিয়ন বোর্ডে, রাখি রাখি এদেরকে বেজ্জিতি করে। তো চিনছেন তারে, চিনছেন তারে? দুঃখের শেষ শেষটাই আমাদের। ফিলিস্তিনের চেয়েও আমরা কষ্টে ছিলাম, বলি না তো কষ্টগুলা, ঠিক না? তোরা এখানে বসেছে কিনলে তুই এটা সনদ এটা দিবার লাই তো ছয়টা মাস ঘুরেছে, ছয়টা মাস আমার শাশুড়ি আম্মারে বেজ্জিতি করছে। কিসের মুসলমানেরা? ইবলিস পর্যন্ত শরম পায় তাদেরকে দেখলে, ঠিক না? এই সুবিধাটা নেওয়ার জন্য তারা ধর্ম থেকে, ইসলাম থেকে তারা রাজনীতিটা আলাদা করছে। তুমি কোন শরমে আবু বকরের সালাম দাও রওজা শরীফ গেলে, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ওমারু। আবু বকর কি ক্ষমতা চালায় নাই? ওমর চালায় নাই? খোলাফায়ে রাশেদিন সাতজন মানহাজে আলা নবুয়া, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক হান্ড্রেড পার্সেন্ট শতভাগ এই ত্রিশ বছর তারা ক্ষমতা চালাইছে। এইভাবে যদি আপনার জীবন গাড়ি চালাতে চালাইতে পারেন, তাহলে আপনি আশা করা যায় আল্লাহর পরীক্ষা টিকবেন। আপনার ফায়দারি বলি, আপনি মিল্লাতে রাসূলিল্লাহ বলিয়েন না। আপনি কিসের মিল্লাত? আমরা ডাকাইতে রাসূলিল্লাহ, আমরা ডাকাইতে ওলামায়ে কেরাম, আপনার ডাকাইতে হক্কানি রব্বানি পীর মাশায়েখ। তাদের গায়ে হাত উঠান, তাদের গায়ে হাত উঠান আপনি। অনেক কথা প্রিয় বন্ধুরা, আমর আর আম্মার এই দুইজনের আবু জাহিল্লা ফাটাইছে আবিসিনিয়া। আল্লাহ রসুলের সাহাবিগুলারে প্রতিদিন মক্কা মুকাররমা মারা হইতো। হুজুরের মেয়ে সহ রুকাইয়া সহ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এগুলো ফাটাই দিছে আবিসিনিয়া হিজরতে। আবু জাহিল্লা আবিসিনিয়ার রাজার জন্য সবচেয়ে ভালো ভালো খাওয়া, ওই আমলে উন্নত সেরা খানা ছিল, সেক্সুয়াল খানা ছিল উটের শুকনা চামড়া, উটের শুকনা চামড়া। এই উটের শুকনা চামড়া প্যাকেট করে সুন্দর করে দিছে, বস্তা বস্তা উট বোঝাই করায়। কে দিছে? আবু জেহেল। কে দিছে? কাকে দিছে? হাদিয়া কারে দিছে? হ্যাঁ, আবিসিনিয়ার বাদশারা। এভাবে তো হাদিয়া দেওয়া হয় অনেক সময়, দেন না?